অনেক দিন বাদে তোমাদের জন্য একটা daily vlog নিয়ে চলে এলাম। গিয়েছিলাম দীঘা ঘুরতে, তারপর এসে আর কোনো ভিডিও করা হয়নি। এই প্রায় 5 থেকে 6 দিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, যেটা আবার ভালোভাবে এডিটিংও করা হয়নি, তাই আজকে একটু সময় বের করে এডিটিং করে নিয়েছি ভিডিওটা। 4 থেকে 5 দিন আগে গিয়েছিলাম জিও মার্টে। ভাবলাম ঘরের কিছু বাজার নেওয়া যাক, কারণ মাসের প্রথম দিক হয়ে গেছে, এখন ঘরের বাজার তো তুলতেই হবে। তাই গিয়েছিলাম স্মার্ট বাজারে তেল আনার জন্য। তেল না, অনেক কিছু নিয়েছি, তেল, আটা, ঘরের যা যা জিনিস লাগে মাসের বাজার, সেই বাজারগুলি আমরা দোকান থেকে নিতে গেলেও দেখি 1 থেকে 2 টাকা কম পাওয়া যায়, আর স্মার্ট বাজারে গেলেও 1-2 টাকা কম পাওয়া যায়। কিন্তু যদি অফার থাকে, অফারে কিন্তু ভালোই কম পাওয়া যায়, তার জন্য এখান থেকে নেওয়াটাই ভালো। চিনিও নিয়েছিলাম, চিনিটা আমি প্রতিবারই নিই। আজকে শুধু ডালটা নেওয়া হয়নি, কারণ ডালটা ছিল না, মুসুর ডালটা একদমই ছিল না, মুগ ডাল ছিল, ছোলার ডাল ছিল। তাই ভাবলাম ডাল যখন নেব একবারে দোকান থেকেই 3 রকমের ডাল নিয়ে নেব। আর আজকে আইসক্রিমও নিয়েছিলাম। আইসক্রিম দেখে তো অনেক লোভ লেগে গেছে, যেহেতু ফ্রিজে রেখে আইসক্রিম খাওয়া যাবে, তার জন্য আজকে দুটো বক্সের মতো আইসক্রিম নিয়েই নিয়েছিলাম। আমাদের বাজার করা হয়েই গেল। তারপর এই যে লাইনে দাঁড়িয়েছিলাম বিল দেওয়ার জন্য, প্রচুর লাইন ছিল। আর তারপরের দিন সকালবেলা একবারে তোমাদের সঙ্গে দেখা হলো। তার আগের দিন রাতে গিয়েছিলাম, সন্ধ্যাবেলা স্মার্ট বাজারে গিয়েছিলাম, বাজার করে নিয়ে এসেছিলাম, তখনই একটু ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল। তারপরের দিন এই যে ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এখন রান্না বাড়া করার পালা, তাই ভাবলাম তেল বের করে নিই। আর জিনিসগুলো এখন বের করব না, আস্তে আস্তে সব কৌটোগুলো ধুয়ে মুছে তারপর সব জিনিস বের করব। তেলটা বের করছি কারণ এখন রান্না করতে যাব, তেলটার প্রয়োজন, তেলটা আমার শেষও হয়ে গেছিলো, তাই তেলটাই বের করে নিলাম, বের করে ঢেলে নিচ্ছি। আবারও দুপুরবেলা ভিডিওটা স্টার্ট করলাম। হ্যালো সবাইকে, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। সমস্ত কাজকর্ম করে রান্না বান্না করে তারপর একটু ভিডিওটা আবার স্টার্ট করলাম। চান করেও চলে এসেছি, চান পুজো সব দেওয়া হয়ে গেছে, রান্না বান্না করেছি। চলো তোমাদেরকে দেখাই আজকে কি রান্না করলাম। অনেক দিন পর ঘরের কাজকর্ম নিয়ে রান্না বান্না নিয়ে একটা ব্লগ বানালাম, daily vlog. আজকে রান্না কি করেছিলাম? আজকে রান্না করেছিলাম চিকেন কষা। ও কাজে যাওয়ার আগে চিকেন এনে দিয়েছিল, বলল চিকেন কষা করো আর ডাল করো। আর পাতলা করে মুসুর ডাল করেছি, ফোড়নে দিয়েছিলাম পেঁয়াজ আর শুকনো লঙ্কা। এদিকে গন্ধরাজ লেবু, লেবু তো রাখতেই হবে গরমকালে, লেবু ছাড়া ভাত খেতেও ভালো লাগে না। দেখো লেবুটাকে এখানে কেটেও নিলাম। ও আবার অফিস থেকে চলেও এসছে, এখন প্রায় 3টের মতো তো বাজেই, 3টে 3:30 বেজেই গেছে। অনেক কাজ ছিল ঘরে, কারণ ঘর পুরো নোংরা হয়েছিল, ঘর পরিষ্কার করলাম, তারপর রান্না বান্না করে চান করে চলে এলাম।
ভাত বাড়ছি ছেলের জন্য, ছেলেকেই সবার আগে ভাতটা দিচ্ছি, যেহেতু ওর ভাত খেতে অনেকটাই দেরি হয়, ওই ভয়ে ওকে আগে থেকেই ভাত দেওয়া হয়। আগে থেকে ভাত দিলেও ওই আমাদের খেতে খেতে ওর খাওয়া একদমই হয় না, লাস্ট পর্যন্ত আমাকেই ওকে আবার খাইয়ে দিতে হয়। আর গরমকালে কিন্তু ডাল, পাতলা ডাল আর গন্ধরাজ লেবু সঙ্গে আলু ভাজা হলেও খেতে খুব মজা লাগে। আর আজকে আমি অনেক দিন বাদে মুসুর ডাল করেছি পেঁয়াজ দিয়ে, ফোড়নে পেঁয়াজ দিয়েছিলাম। এমনিতে আমি পেঁয়াজটা খুব কমই দিই, শুকনো লঙ্কা দিলে 5 ফোড়ন দিই, নয়তো কালো জিরে দিই। আজকে পেঁয়াজ দিয়ে করেছিলাম, ডালটা খেতে কিন্তু খুব স্বাদ হয়েছিল। ছেলেও খেয়ে বলছিল ডালটা খুব টেস্ট হয়েছে। আর আমার লেবু দিয়ে ডাল দিয়ে তো ভাত খেতে সত্যি খুব ভালো লাগে। আর তোমাদের আজকের আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টস করে যেও। তোমরা কমেন্টস করলে আমারও ভালো লাগবে। আর আমার মতো তোমরা যারা daily vlog করো, আমিও গিয়ে তোমাদের ভিডিও দেখে আসবো, কমেন্টসও করে আসবো। ছেলের জন্য ভাত বেড়ে নিচ্ছি, ওকে কিন্তু ডেকেই যাচ্ছিলাম আমি কখন থেকে আসার জন্য, ও আসছিল না। অনেক ডাকার পর তারপর এলো। এখন আবার কি যেন বদমাশি করছিল ওইখানে ওর বাবার সঙ্গে। তারপর খেতে বসেছে, খেতে বসে এখন ক ঘন্টা লাগবে জানি না, 2-3 ঘন্টা তো লেগেও যেতে পারে, হয়তো আজকের দিনটাই পুরো লাগতে পারে, সন্ধ্যাবেলা হয়তো খাওয়া হয়েই যাবে ওর। তারপরে সবাই খেয়েই নিলাম, আমিও খেয়েছি, ওরও খাওয়া হয়ে গেছে। কাপড় কাচছিলাম, কয়দিন ধরেই কাপড়গুলো একটু একটু করে কাচছিলাম। দীঘা থেকে আসার পর অনেক কাপড় জমা হয়েছিল, তার আগেরও কিছু কাপড় ছিল, সব কাপড় কেচেছি। রোজের একটু একটু করে কাপড় কাচছিলাম, একদিনে সব কাচা হবে না, আর একদিনে সব কাচলে শরীরও খারাপ হয়ে যাবে। একটু একটু করে কেচে এই যে এখন চেয়ারে জমা করে রেখেছিলাম, সব শুকিয়েও গেছে, ভাঁজ করে নিচ্ছি। এখানে কয়েকটা নতুন কাপড়ও আছে, নতুনগুলো রাখতে হবে আলমারিতে, আর পুরোনোগুলো এমনিতেই আলনাতে ভাঁজ করে রেখে দিচ্ছি। কাপড়গুলো ভাঁজ করতে করতে ও আবার ডাক দিল, বললো চলো আইসক্রিম খেয়ে নিই। কাল আনা হয়েছে আইসক্রিম, এখনও খাওয়া হয়নি। ওইটা নিয়ে তো সবাই চিন্তায় পড়ে গেছে ঘরে, আমার ছেলেও চিন্তায় পড়ে গেছে, আর যে আইসক্রিমটা শখ করে এনেছে উনি তো সবচেয়ে বেশি চিন্তায় ছিল আইসক্রিমগুলো কখন শেষ করা হবে খেয়ে খেয়ে। তার জন্য আইসক্রিম বের করে নিয়ে এলো ফ্রিজ থেকে। আমি বললাম তুমিই বের করো, তুমিই দাও, তারপর আমরা খাই।
দুপুরের লাঞ্চ করা হয়ে গেল, আইসক্রিম খাওয়া হয়ে গেল, মাঝখানে একটু কাপড়ও ভাঁজ করা হয়ে গেল। আইসক্রিম খেয়ে আবার এলাম, যতগুলো কাপড় ছিল যেগুলো বাকি ছিল সেগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। এই বিছানার চাদরটা সেই দিনই প্রথম পেতেছিলাম বিছানায়, আবার এক সপ্তাহ পরে কেচে দিয়েছি। যেহেতু সাদা রঙের চাদরটা আর বেশি দিন পাতবো না, ভাবছি চাদরটা আবার তুলে রেখে দেবো। সাদা রঙের জিনিস কিন্তু খুব ভালো লাগে, কিন্তু একটা দাগ পড়ে গেলে জিনিসটা আর ভালো লাগে না, তাই চাদরটা ভাঁজ করে এখন আলমারিতে রেখে দেবো। আর এখানে যতগুলো কাপড় আছে সব আলমারিতেই ঢুকিয়ে রাখতে হবে, এগুলো সব নতুন কাপড়। আর দুপুরবেলা ভাত খাওয়ার পর কিন্তু ভাত হজম করার এত একটা অসুবিধা হয় না, কারণ ঘরে যেই পরিমাণ কাজ থাকে ভাত এমনিতেই হজম হয়ে যায়। ভাত খেয়েছি 3:30 4টের মধ্যে ভাত খেয়েছি, তারপর আবার এই যে কাজে লেগে গেলাম, কাপড়গুলো সব ভাঁজ করে রেখে দিচ্ছি। আর ওইদিকে ঘরের বাজারগুলো আনা হয়েছে, কৌটোগুলো সব ধুয়ে রেখেছি। ভাবছি কৌটোগুলোকে এখন মুছে জিনিসগুলোও ঢেলে রাখবো, নয়তো জিনিসগুলো আবার থেকেই যাবে, আলসি করে আর ঢোকানোও হবে না, কৌটোগুলো মোছাও হবে না। তাই একবারেই কাজগুলো সেরে নিচ্ছি। আর কাজগুলো যদি একবারে সব করে নেওয়া যায় তারপর একটু রেস্ট করা যায়, বসাও যায়। এদিকে বিছানার চাদরটা তো ধুয়ে দিয়েছি, এখন আবার অন্য একটা চাদর পেতে দিলাম। ওই চাদরটা শুধু লোকজন আসলেই পাতা হবে, তাই তুলে রাখলাম। এখানে দেখো তেল, আরেক প্যাকেট তেল খুলে নিয়েছি, এটা রিফাইন ছিল, রিফাইনটাও ঢেলে নিচ্ছি। কিছুটা জিনিস এখন ভাবছি ঢুকিয়ে দেবো কৌটোতে, আর কিছুটা আবার কালকে করব, কারণ একটু রেস্টও তো করতে হবে, শুধু কাজ করলেই তো হবে না। ভাত খেয়ে উঠে কিন্তু একটুকু রেস্ট করার সময় থাকে না, তারপরে এগুলো কাজ করতে করতেই আমার পুরো সন্ধে হয়ে গেল। সন্ধেবেলায় আবার সন্ধে দেওয়ার পালা, তারপরেও কিছু কাজ থাকে। রাতে যদি আবার রান্না করার থাকে রান্নাও করতে হবে। আজকে হয়তো করব না, ডাল আছে, মাংস আছে, আর রাতে শুধু ভাতটা করব। এদিকে কিছুটা জিনিস আজকে ঢেলে নিচ্ছি, কিছুটা ভাবলাম কালকে ঢালবো। কালকে আবার কটা কৌটো ধুয়ে মুছে নিতে হবে, তারপরে পরিষ্কার করে সব কিছু করতে হবে। সেই রোজের একই কথা। আজকের ভিডিওটা আর বেশি লম্বা করছি না, ভিডিওটা এমনিতেই অনেকটা লম্বা হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ভিডিওটার কোনো একটা অংশ যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে কমেন্টস করে জানিও। আর যারা আমার ভিডিও সবসময় দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর যারা দেখো না তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকের জন্য টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর অসংখ্য ধন্যবাদ যারা সবসময় ভিডিও দেখো, আর যারা দেখবে তাদেরকেও ধন্যবাদ। টাটা, বাই বাই, আবার দেখা হবে।